ডাক্তারের কাছে গিয়ে অনেক সময় মনে পড়ে না কি বলতে হবে, কোন রিপোর্টটা দেখাবেন, ফলে সময় নষ্ট হয়, রোগও ঠিকভাবে বোঝা যায় না। আজ আমি বলবো ডাক্তারের কাছে যাওয়ার আগে কিভাবে নিজেকে প্রস্তুত করবেন একদম সহজভাবে। চলুন ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখুন, তাহলে যে কোনো সময় যখন ডাক্তারবাবুর কাছে যাচ্ছেন কি কি জিনিস নেবেন এবং কি ড্রেস পরবেন সেগুলো সম্বন্ধে আপনাদের আমি গাইড করব। নিজের সমস্যাটা পরিষ্কার করে লিখে রাখুন একটা কাগজ বা নোটবুকে। কবে থেকে সমস্যাটা শুরু হলো, কি কি উপসর্গ আছে, যেমন জ্বর, ব্যথা, কাশি, শ্বাসকষ্ট, মাথা ঘোরা, সমস্যা দিনে বাড়ে বা না রাতে বাড়ে, ব্যথা হলে কোথায় ব্যথা হয়, কতটা হয়, ব্যথার ধরনটা কেমন, এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু ডাক্তারবাবু জিজ্ঞাসা করবে। কি করলে ব্যথা বাড়ে বা কমে সেগুলোও বলতে হবে। লিখে রাখলে কিছুই ভুলে যাবেন না। আর এটা ভাববেন না যে লিখে রাখলে ডাক্তারবাবু অসন্তুষ্ট হবে, বরং আপনি যদি গুছিয়ে লিখে রাখেন ডাক্তারবাবুর ক্ষেত্রে সেটা সুবিধাই হয়। পুরনো সমস্ত রিপোর্ট একসাথে রাখুন। ডাক্তারবাবুর কাছে যাওয়ার আগে রিপোর্টগুলো খামের থেকে বের করে ডেট ওয়াইজ সিরিয়াল করে রাখুন। রক্ত পরীক্ষার report, X ray, CT, MRI, ECG, echo, আগের হাসপাতালের ডিসচার্জের সার্টিফিকেট সব একসাথে একটা ফাইলের মধ্যে রাখুন। আলাদা আলাদা কাগজ হলে কিন্তু ডাক্তারবাবুর পক্ষে চিকিৎসা করতে বা বুঝতে অসুবিধা হয়। বর্তমানে যে ওষুধগুলো আপনি খান তার সব লিখে নিন। আর সব থেকে ভালো হয় যে প্রেসক্রিপশন সহ ওষুধগুলো যদি সাথে করে নিয়ে আসেন। ওষুধের নাম, দিনে কতবার করে খাচ্ছেন, কত দিন ধরে খাচ্ছেন, এই সমস্ত কিছু কিন্তু গুরুত্বপূর্ণ। প্রেসক্রিপশন সঙ্গে থাকলে অবশ্যই তা কিন্তু নিয়ে আসবেন, আর না থাকলে মোবাইলে ছবি তুলে রাখুন। বিশেষ করে ডায়াবেটিস, রক্তচাপ, থাইরয়েড, কোলেস্টেরল এগুলোর যে বা কোনো হার্টের ওষুধ যদি চলে বা নার্ভের ওষুধ চলছে, এগুলো কিন্তু অবশ্যই সাথে রাখবেন। নিজের গুরুত্বপূর্ণ রোগের ইতিহাস বলার প্রস্তুতি অবশ্যই নিয়ে রাখবেন। ডাক্তারবাবুকে জানান ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হাঁপানি, হার্ট, কিডনি, লিভারের সমস্যা, অপারেশনের কথা বা বড় অসুখের ইতিহাস। আর একটি কথা ভুলবেন না, যদি কোনো ওষুধে অ্যালার্জি থাকে তাহলে অবশ্যই ডাক্তারবাবুকে জানাবেন এবং যখনই আপনি জানবেন যে ওষুধে অ্যালার্জি, সেটি কিন্তু আপনার কাছে অবশ্যই যেন ডকুমেন্টেড থাকে। এগুলো জানলে চিকিৎসা সঠিক পথে আপনার এগোবে এবং ডাক্তারবাবু আরও সঠিকভাবে রোগের আপনাকে দেখতে পারবেন।
ডাক্তারের কাছে কি কি জানতে চান এই প্রশ্নগুলি তৈরি করুন। আগে থেকেই ভাবুন, এই রোগটা কি গুরুতর, কতদিন ওষুধ খেতে হবে, খাবারের আগে খাবো না খাবারের পরে খাবো ওষুধগুলো, কি কি খাবো কি কি খাবো না, আবার কবে দেখাতে হবে। দু তিনটে প্রশ্ন লিখে রাখলেই যথেষ্ট। এবার আমি একটা গুরুত্বপূর্ণ জিনিস সম্বন্ধে বলবো। অনেকেই ডাক্তারবাবুর কাছে আসার সময় টাইট ধরনের ড্রেস পরে থাকেন বা খুব আটোসাটো ড্রেস পরে থাকেন, এবং এতে কি হয়, ডাক্তারবাবুর যে রোগ সে রোগের পরিমাপ করতে, প্রেশারের পরিমাপ করতে বা দেখতে অসুবিধা হয়। ডাক্তারবাবুর কাছে যাওয়ার আগে অবশ্যই এমন ড্রেস পরবেন যাতে ঢিলেঢালা হয় এবং দরকার হলে আপনার হাতাটা যাতে তোলা যায় এবং সেখানে প্রেশার মাপা যায়, বা যে জায়গায় ব্যথা হচ্ছে বা যে জায়গায় অসুবিধা হচ্ছে সেটা যেন সহজে দেখানো যায়, এরকম ড্রেস পরে যাবেন। তাহলে কি হবে, আপনারও দেখাতে সুবিধা হবে, ডাক্তারবাবুরও দেখতে সুবিধা হবে এবং রোগের চিকিৎসা বা ক্লিনিক্যাল এক্সামিনেশনটা আরও ভালো হবে। এগুলো জিনিস যদি খেয়াল রাখেন তাহলে কিন্তু ডাক্তারবাবুকে যখন আউটডোরে দেখাতে যাচ্ছেন আপনারও সুবিধা হবে, ডাক্তারবাবুরও সুবিধা হবে। ভালো লাগলে অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করবেন এবং আরও সবার মধ্যে ছড়িয়ে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আপনার ডাক্তার Sudip Banik Chowdhury.